আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো যে Facebook অ্যাকাউন্টগুলি যদি আপনাদের হ্যাক হয়ে যায়, ওইটা আনার যদি কোনো রকম সিস্টেম না থাকে, তাহলে ওই অ্যাকাউন্টগুলা মানে যেহেতু আনার কোনো সিস্টেম নাই, ওই ক্ষেত্রে অ্যাকাউন্টগুলো নষ্ট করে দেওয়া হয়। তো 1 মিনিটের ভিতরে Facebook অ্যাকাউন্ট মানে যেই প্রতারক আপনার অ্যাকাউন্টটি নিয়ে গেছে বা আপনার কাছে আর কোনো অ্যাক্সেস নাই বা আপনার পুরনো অ্যাকাউন্টটি আপনি নষ্ট করে ফেলতে চাইতেছেন, ওই অ্যাকাউন্টটা 1 মিনিটের ভিতরে কিভাবে নষ্ট করবেন, এটা হলো 100% যেটা যে লিগ্যাল পদ্ধতিতে, ওইটাই আপনাদের কাছে দেখাবো। তো প্রথমে কি করবেন, যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, মানে এটা যে কোনো ব্রাউজার হলেই হবে। এখানে ডেস্কটপ মোডটা অন করে নেবেন। তারপরে আপনি সার্চ দিবেন ইম্পোস্টার রিপোর্ট। এই রিপোর্টের কথাই বলতেছি। তো প্রথমে একটা পেজ আসবে যে রিপোর্ট এন্ড ইম্পোস্টার অ্যাকাউন্ট, তো এখানে চাপ দিবেন। আপনাকে একটা ফর্ম পূরণ করতে বলবে। প্রথমে ওই যে সিলেক্ট করে দিবেন, এখানে একটা অপশন দেখাবে। তো তারপরে আপনাকে বলবে যে আপনার কি Facebook অ্যাকাউন্ট আছে, আপনি দিবেন নো। আর 3 নাম্বার অপশন দিবেন যে yes I am the being person impostor. তারপরে এখানে বলতেছে ফুল নাম অন the impostor account, মানে যেই মানে আপনার একটা ফুল নাম দেন। তারপর বলবে যে একটা ইমেল দেন। যেহেতু এখানে জিমেল ব্যবহার করতেছি না, ওই কারণে টেম্পোরারি ইমেল যেগুলো আছে ওইগুলাই ব্যবহার করব। আপনারা চাইলে এই যে ইনস্টা অ্যাড এই অ্যাপ থেকে এই অ্যাপটা ইনস্টল করে এইগুলা জিমেল খুলে নিতে পারেন। এগুলো হলো ওয়ান টাইম, তবে কেউ ফেসবুকের জন্য ব্যবহার করবেন না, তাহলে Facebook অ্যাকাউন্টটা মানে এইটা দিয়ে Facebook খোলার সাথে সাথে ফেসবুকটা সাসপেন্ড হয়ে যাবে। আর যদি ভালো ফেসবুকেও অ্যাড করা হয় তারপর ওই ফেসবুকগুলো নষ্ট হয়ে যাবে। তো এখানে একটা জিমেল খুলে নেবেন, এটা শুধু ইম্পোস্টারের জন্য। তো তারপরে এখানে বলবে যে ফুল নাম অন the impostor profile, আপনি যে অ্যাকাউন্টটা রিপোর্ট করবেন ওই অ্যাকাউন্টের নামটা এখানে দিয়ে দিবেন। আর লাস্টে যেটা, এটা হলো চুজ ফাইল, এখানে কি দিবেন, চুজ ফাইলের জায়গায় দিবেন ওই অ্যাকাউন্টে ফেসবুকের নাম এবং জন্ম তারিখের সাথে মিল আছে একটা আইডি কার্ড দিবেন। তবে যেহেতু আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, অবশ্যই আপনার কাছে আইডি কার্ডটা আছে, তো আপনি আপনার কার্ডটা সাবমিট করে দিবেন এখানে। তো তারপর বলবে যে এখানে আপনার মানে যে অ্যাকাউন্টে রিপোর্ট করবেন ওই অ্যাকাউন্টের লিঙ্কটা চাইবে। তারপরে এখানে বলবে যে এডিশনাল ইন্টু, মানে এখানে বলবেন যে please remove this fake account, এতটুকু লেখলেই হবে, আর লেখা লাগবে না। তো এইটা যখন লেখা হবে তখন আপনি সেন্ডে চাপ দিয়ে দিবেন। তো এইখানে যখন আপনি সাবমিটটা করে দিবেন, এটা দেওয়ার 3 থেকে 4 মিনিট পরে আপনার জিমেলে, যে জিমেলটা দিলেন ওই জিমেলে একটা মেল আসবে যে আমরা Facebook অ্যাকাউন্টকে রিমুভ করে দিয়েছি। মেলটা দেখতে যে এরকম যে we remove the profile, মানে যেই প্রোফাইলটা একটা রিপোর্ট করা হয়েছিল ওই প্রোফাইলটা। তো এইটাই ছিল, মানে এটি হলো অফিসিয়াল সাইট যেইটা দিয়ে মানে Facebook অ্যাকাউন্টগুলো নষ্ট করা হয়। আসলে এটা যাদের অ্যাকাউন্টগুলো হ্যাক হয়ে গেছে ওইগুলা ক্ষেত্রে এমনি অবৈধ কোনো কাজের জন্য না, আর অবৈধ মানে অন্যের অ্যাকাউন্ট হ্যাক মানে এইভাবে নষ্ট করতেও পারবেন না, কারণ আপনার ইনফরমেশন সঠিক হবে না। তো এখন লিঙ্কটাতে ঢুকে দেখাই যে অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে গেছে।